আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা একজন নতুন ব্যক্তির সাথে খুবই সহজে পরিচিত হতে পারি। আমরা কিন্তু ইতিমধ্যেই একটা ক্লাসের মাধ্যমে শিখেছি কিভাবে ইংরেজিতে নিজের পরিচয় দিতে হয়, তাই না? ঠিক আজকে পার্ট টু, ইংলিশ স্পিকিং কোর্সের পার্ট টু। যারা যারা আমাদের ওই প্রথম ক্লাসটা দেখেননি তারা তারা দেখে আসেন, কারণ আমরা এখানে Diligent School আপনাদের জন্য ইংলিশ স্পিকিংয়ের ফ্রি কোর্স নিয়ে এসেছে। একবারে ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন। যারা ফ্রিল্যান্সিংয়ে কাজ করেন, যারা বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করেন, তাদের জন্য ইংলিশে স্পিকিং করাটা খুবই জরুরি, অর্থাৎ ইংরেজিতে কথা বলাটা খুবই জরুরি, তাদের জন্য বিশেষ করে এই কোর্সে থাকবে। অথবা যারা ইংরেজির ভিত্তি দুর্বল, খুবই ভয় পান, ইংরেজিতে পারেন না, তাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তো আর দেরি নয়, যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই পর্বে আমরা কথাবার্তা আরও চালিয়ে যাওয়া যায় কিভাবে, আরও কন্টিনিউ করা যায় কিভাবে, সেটা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন ক্লাসটা শুরু করি। তো এটা হচ্ছে পার্ট টু। তো পার্ট টু এর সো একদম প্রথমে আপনি যখন নতুন কারোর সাথে কথা বলতে চাচ্ছেন অথবা নতুন কারোর সাথে পরিচিত হতে যাচ্ছেন, তো কি হতে পারে? তো সো তো আপনি মনে করেন সে কি কাজ করে বা সেটা সম্পর্কে আপনি কথাটা বললে বলতে পারেন। তো এটা নিয়ে আপনি কিভাবে কথা বলতে পারেন চলুন আমরা দেখে নিই। যেমন I am a dash, I am a dash অথবা I am an dash. এখন এখানে আপনাদের একটা জিনিস মনে রাখা লাগবে, এ অথবা এন এর ব্যবহার আমরা কিন্তু কনসোনেন্ট এবং ভাওয়েল সাউন্ডের উপর নির্ভর করে ব্যবহারটা করে থাকি। যেমন শুধুমাত্র কনসোনেন্ট সাউন্ড ব্যবহার হয়ে থাকলে আমরা এ ব্যবহার করি, আর ভাওয়েল সাউন্ড এর উপর ব্যবহার হয়ে থাকলে এন ব্যবহার করি। এখন ভাওয়েল কয়টা? এটা বেসিক জিনিস, পাঁচটা, এ ই I O U. তো এগুলো আমি যখন ফিলিং the ব্ল্যাঙ্কে গ্যাপগুলো বসাবো তখন আমি বুঝাই দিচ্ছি। ওয়েট। তো ধরেন আপনি কি কাজ করেন সেটা সম্পর্কে বলতে চাচ্ছেন, তো এই ড্যাশে আপনি কি কাজ করেন সেটা বসাই দিবেন। তো চলুন আমরা এক্সাম্পল দিয়ে আসি। তো ধরেন I am a teacher, I am a teacher, এই যে টি, টি প্রথম অক্ষর, টিচার, টিচার কি এই কনসোনেন্ট না, ওই জন্য আমরা এ ব্যবহার করব। I am an teacher এটা কিন্তু আমরা বলতে পারবো না, কারণ ভাওয়েল পাঁচটা, এ ই I O U. এখন এখানে যদি আপনি বলতে চান I am a inter entrepreneur, তখন এটা হবে না, কারণ ইটা হচ্ছে ভাওয়েল, তখন I am an entrepreneur, I am an businessman, এটা কিন্তু হবে না। A E I O U vowel নাই, তাই এন এ বসানো যাবে না। I am a businessman, I am a student, I am a job holder, I am an entrepreneur, এটা হবে। আশা করছি আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। আমি এখানে কেন দুইটা এক্সাম্পল দিলাম আশা করছি বুঝতে পেরেছেন। I am a teacher হবে, I am a student, মানে আপনি কি কাজ করেন আপনার কর্মস্থলটা এখানে বসাই দিবেন। সাপোজ ধরুন ফ্রিল্যান্সিংয়ের কাজে যখন কোনো ক্লায়েন্ট আপনাকে প্রশ্ন করবে আপনি কি কাজ করেন, তখন আপনি কীভাবে উত্তর দিবেন? I am a digital market place, I am a content creator, I am a diligent school, এসব অনেক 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 ইয়া আছে। আপনি আপনি যে কাজটা করেন সেটা বসাই দিবেন। আশা করছি এইটুকুটা আপনি সুন্দরভাবে বুঝাই বুঝতে পেরেছেন। তো চলুন পরবর্তীতে যাই। এখন এইখানে আপনাকে আবার কেউ জিজ্ঞেস করতে পারে where do you work, where do you work মানে আপনি কোথায় কাজ করেন। তখন আপনি কোথায় কাজ করেন, আপনার যে প্লেস অর্থাৎ আপনার যে জায়গাটা আছে সেই জায়গাটার নামটা আপনাকে এখানে বলতে হবে। তো এখানে সবসময় একটা জিনিস মনে রাখা লাগবে। তো এইখানে আপনাকে দুটা জিনিস মনে রাখা লাগবে। প্রথম ভাগে আপনি যে কোম্পানি বা যে অর্গানাইজেশনে কাজটা করছেন সেইখানে নামটা আগে দেওয়া লাগবে। তারপরে আপনি কি রোলে কাজ করছেন বা কি হিসেবে কাজ করছেন বা কিসের মাধ্যমে কাজ করছেন সেটা দেয়া লাগবে। তো চলুন এক্সাম্পল দিলেই আমরা ক্লিয়ার হয়ে যাব। তো আমরা একটু এক্সাম্পল দিয়েছি, যেমন I work for daily, I work for. এখন এখানে আসেন, আমি কি বললাম, প্রথমে আপনার কোম্পানিটার নাম দেওয়া লাগবে। এখন কোম্পানিটার নাম বিভিন্ন কোম্পানি হতে হয়, এই যে Diligent School, অর্থাৎ এটা কিন্তু আপনাদের একটা কোম্পানি, ক্লাসরুম, এটা কিন্তু হবে। কারণ কি, এটা একটা প্রতিষ্ঠান, এখানে সব ধরনের ক্লাস হয়। এখানে ক্লাস ওয়ান থেকে এইচএসসি লেভেল পর্যন্ত ক্লাস হয়, কম্পিউটারে বেসিক শেখানো হয়, ইংলিশ স্পোকিং শেখানো হয়, গ্রাফিক্স ডিজাইনের কোর্স আছে, মানে মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, অনেক অনেক কোর্স আছে। কি সব কোর্স তো আমরা আর ফ্রি দিতে পারি না। তো এটা একটা কোম্পানি হিসেবে কাজ করছে। এখানে এমনটা না যে শুধু আমি একাই কাজ করছি, আমাদের এই সেক্টরে অনেকেই কাজ করছেন। তো এখানে আমরা বলতে পারি I work for, মানে কোম্পানিটার নাম, মানে অর্গানাইজেশন নামটা দিতে হবে, I work for Diligent School as a sales executive বা as a trainer, as a deputy manager. এখানে আপনার এ অথবা এন দিয়েছে কেন, একই ভাওয়েল আর কনসোনেন্টের ক্ষেত্রে এই যে ই, ইতে ভাওয়েল না, I work for Diligent School as an executive, I work for Diligent School as an deputy manager. ইচ্ছা মতো আপনি এখানে দিতে পারবেন। ধরুন কোম্পানির কি নাম একটাই আছে, I work for Technic Easy Education for a content creator বা as a content creator, I work for আরও প্রতিষ্ঠানের নাম দিন, ধরুন এবিসি একটা company, I work for A B C এই company as a sales executive. তো এইভাবে আপনি কথোপকথনগুলো চালাই যেতে পারবেন। তো চলুন আমরা পরবর্তীতে যাই।
এখন আপনাকে প্রশ্ন করবে, এরপরে আমরা কথাবার্তা আরও চালিয়ে যেতে পারি। ধরেন আপনাকে কেউ জিজ্ঞেস করলো হোয়ার do you live, মানে আপনি কোথায় বসবাস করেন, মানে আপনি কোথায় থাকেন, এরকমও বলতে পারে। তো এই প্রশ্নের জবাবটা দেওয়ার সময় আমাদের একটা জিনিস কেয়ারফুলি মনে রাখতে হবে, খেয়াল করে দেখবেন। আমরা বলতে পারি I live at dash in dash, I live at dash in dash. এখানে অ্যাটের পরে আপনি আপনার এলাকার নামটা বলে দিতে পারেন। তো আমার এখানে একটু ভুল হয়েছে, আমি একটু ঠিক করে দিই। তো এটা ঠিক করলাম, I live at, আবার I live in লিখেছিলাম, তো এটা হবে না। তো এখানে আপনি মনে রাখেন অ্যাটের পরে আপনি আপনার যে এলাকার নামটা আছে সেটা বলে দিতে পারবেন, আবার ইন এর পরে আপনি আপনার শহরের নামটা বলে দিতে পারবেন। তো আশা করছি এটুকু তো বুঝতে পেরেছেন নাকি? তো আমি একটু এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন। তো এটা I live at Dhaka, I live at Dhaka in in Mirpur হবে কি হবে না? আমি কি বললাম? ভুল বলেছি আপনাদের এটা বোঝানোর জন্য। এভাবে কিন্তু আমরা অনেকেই বলে থাকি ইংরেজিতে কথা বলার সময়, এটা কিন্তু সবচেয়ে বড় ভুল। আমি কি বললাম, অ্যাটের পরে আপনি যে জায়গায় বসবাস করেন সেই জায়গাটার নাম দিবেন, আর ইনের পরে শহরের নাম। ধরেন I live at Mirpur in Dhaka, I live at Upashahar in Rajshahi, I live at I live at Bagmara in Rajshahi, এভাবে অনেক আছে। I live in in এই যে বললাম অ্যাট মিরপুর ইন ঢাকা। এখন অ্যাট মানে ছোট, মনে রাখবেন শর্টকাট টেকনিক। অ্যাট মানে ছোট জায়গা, ইন মানে বড়, মানে বড় কোনো জায়গার ক্ষেত্রে ইন ব্যবহার করতে হয়। তো এইটুকু কি বুঝতে পেরেছেন আপনারা? তো I live at মানে এলাকার নাম, এলাকার জায়গাটার লোকেশনটা দিবেন। আপনি যে এলাকায় বসবাস করেন আপনি আপনার বিদেশি ক্লায়েন্ট বা অথবা ফ্রেন্ডকে সেই জায়গাটার নাম বলবেন, I live at Upashahar in Rajshahi. তো বুঝতে পারলেন কিভাবে কথাবার্তা আমরা চালিয়ে যেতে পারি। এরপরে আমরা কিন্তু আরো কথাবার্তা চালিয়ে যেতে পারি। তো সেটা কি করে চলুন দেখে আসি। তো এখন আপনি কথা বলতে পারেন আপনার কি কি কাজ করতে খুবই ভালো লাগে সেই সম্পর্কে। তো কিভাবে বলতে পারেন আপনারা, চলুন দেখে নিই। I like to, I like to আমার পছন্দ, কি করতে পছন্দ করেন? I like to cook, আমি রান্না করতে পছন্দ করি। I like to play, আমি খেলতে পছন্দ করি। I like to watch a movie, আমি মুভি দেখতে পছন্দ করি। I like to travel, আমি ভ্রমণ করতে পছন্দ করি। I like to read book, আমি বই পড়তে পছন্দ করি। I like to study, আমি পড়াশোনা করতে পছন্দ করি। কিন্তু ধরেন আপনি কাজগুলো করতে যে মানুষের পছন্দ অপছন্দ দুটা ভাগে ভাগ থাকে। তো ধরেন আপনার কিছু কাজ অপছন্দ, সেটা আপনি আপনার ফ্রেন্ডকে বা বিদেশি ক্লায়েন্টকে শেয়ার করতে চান, তখন কিভাবে করবেন? I don't like to cook, আমি রান্না করতে মোটেই পছন্দ করি না। I don't like to watch movie, আমি মুভি দেখতে একদম পছন্দ করি না। I don't like to travel, আমি ভ্রমণ করতে পছন্দ করি না। I don't like to study, আমি পড়াশোনা করতে পছন্দ করি না। অনেকেই আছে। তো আশা করি এইটুকু ক্লিয়ার করতে পেরেছি আমি। তো চলুন এর পরবর্তী ধাপে চলে যাই। তো আজকে আমরা এই পর্যন্তই শিখলাম, অর্থাৎ আমরা কিভাবে ইংরেজিতে কথোপকথন করব, পরিচিত হব, এটার উপর দুইটা পর্ব ছিল, পার্ট ওয়ান আর পার্ট টু। এই পার্ট ওয়ান এবং পার্ট টু যারা যারা দেখলেন তাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তারা এখন সব কিছু বুঝতে পারবেন, সব কিছু করতে পারবেন, আর কোনো সমস্যা থাকবে না। আর যারা যারা ক্লাস শুনলেই হবে না, ক্লাস শুনবেন, ক্লাস নোট করে নেবেন, ইংরেজিগুলো নোট করবেন। আমি যেটা বাংলা বলে দিচ্ছি, আপনারা অনেকে বাংলা পারেন না, সেই বাংলাগুলো আমার কথা শুনে শুনে নোট করে নেবেন। প্রতিদিন দশ মিনিট করে হলেও আপনার বন্ধু বান্ধব, প্যারেন্টস, ফ্যামিলির মাঝে ইংরেজি স্পিকিংটা প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনারা ডেভেলপমেন্ট করতে পারবেন। তো নেক্সট ক্লাসে আবার দেখা হবে। তো আজকের ক্লাস এখানেই বিদায় নিচ্ছি। আর যারা এখনও Diligent School-কে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি, একটা লাইক আশা করছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।